আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের সর্বশেষ পার্ট 6। ইতোমধ্যে আমরা Bangla, English, math, physics, chemistry সব কিছু আলোচনা করা হয়ে গিয়েছে। জিএসটিতে কেমন করে কি করবা সব কিছু তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমাদের অ্যাপ্রোচ এখন কি হবে, যেহেতু এতদিন তোমরা ভার্সিটিতে chance পাওনি, সেহেতু তোমাদের এখন অন্য অ্যাপ্রোচে আগাইতে হবে, তোমাদের প্রিপারেশন সম্পূর্ণ আলাদা ধরনের হবে, সব কিছু তোমাদের বোঝানো হয়েছে। আজকে আমরা কথা বলবো বায়োলজি নিয়ে। শুরুতেই আরেকবার তোমাদের মনে করায় দেই আমি, তোমাদের কি কি দাগাতে হবে এই জিনিসটা নিয়ে অনেকের সাধারণ একটা সমস্যা থাকে। তোমাদের যদি দাগানোর কথা বলি তাহলে physics, chemistry, math, biology, Bangla, English এই তিনটা সাবজেক্টের প্রশ্ন দেওয়া হবে, যার মধ্যে তোমাদের ফিজিক্স আর কেমিস্ট্রি মাস্ট দাগাইতে হবে, একদম অবশ্যই দাগাতে হবে। ম্যাথ আর বায়োলজিটা হলো অপশনাল। ফোর্থ সাবজেক্ট এখানে কোনো ডিমান্ডেবল বা কোনো কিছু না, ভ্যালুয়েবিলিটি নাই ওটার। ম্যাথ দাগাইতে পারো অথবা ফিজিক্স দাগাইতে পারো অথবা দুটাই দাগাইতে পারো। ওকে, এখন তুমি যদি ম্যাথ দাগাও, ফিজিক্স যদি না দাগাও, তাহলে বাংলা অথবা ইংলিশ এই দুইটার মধ্যে যে কোনো একটা দাগাইতে পারে। ওকে, হতে পারে সেটা বাংলা, হতে পারে ইংলিশ। এটা তখন তোমার নিজস্ব যে আমি বাংলায় বেশি পাওয়ারফুল নাকি ইংলিশে বেশি পাওয়ারফুল, তোমার কমফোর্ট জোনটা কোথায় সেখানে অনুযায়ী তোমাকে দাগাইতে হবে। কিংবা তুমি বায়োলজি দাগাইলেও সেম, বাংলা বা ইংলিশের মধ্যে যে কোনো একটা দাগাইতে হবে। তোমার যেখানে কমফোর্ট জোন, তুমি যেটা ভালো পারো তুমি সেটা দাগাবা। অথবা চাইলে কেউ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দিয়েই চারটা দাগাইতে পারে। অর্থাৎ প্রত্যেকটা 25 মার্কের প্রশ্ন থাকবে, তোমাকে 100 মার্ক কনফার্ম করতে হবে। ফিজিক্স কেমিস্ট্রি তোমাকে 50 মার্কের অ্যান্সার করতে হবে। এই দুটার মধ্যে তুমি 25 25 করে 50 করতে পারো, কিংবা শুধু 25 করতে পারো। সেক্ষেত্রে এখানে তোমাকে 25 করে 100 কনফার্ম করতে হবে। যদি এটা 25 করো তাহলেও এই সেম। ওকে, বুঝতে ব্যাপারটা? জাস্ট আরেকবার মনে করাই দিলাম তোমাকে আমি। এখন চলো আমরা শুরু করি যে ফিজিক্স, সরি, সবকিছু তো আলোচনা করলেন ভাই, বায়োলজিটা কিভাবে করবেন। অনেকের যেমন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া থাকে, এখনো ইঞ্জিনিয়ারিং এ chance হয়নি, জিএসটি শেষ ভরসা, এরা বায়োলজি একেবারেই পড়ে না। এদের সবচেয়ে বড় সমস্যা হয় যে ইংলিশটা, সরি, বায়োলজিটা এখন আমি কিভাবে করবো, ইংলিশটা কিভাবে করবো, এটা বারবার মুখে আসতেছে, কারণ ইংলিশটাও সমস্যা হয়, অনেকে ইংলিশে দুর্বল। তো ইংলিশ নিয়ে আমরা বিশদ একটা আলোচনা করছি, কোন কোন টপিক তোমাকে জোরালোভাবে পড়তে হবে, কোন কোন থেকে এমসিকিউ আসবে, এটা তোমাকে বুঝায় দেওয়া হয়েছে। অতএব তুমি ওই ভিডিও দেখলে সব বুঝতে পারবা। এখন আমরা বায়োলজি নিয়ে আলোচনা করি। বায়োলজি আলোচনা করার আগেই Biology 1st paper, অর্থাৎ প্রথমে হচ্ছে কোষ ও এর গঠন, 2 অধ্যায় কোষ বিভাজন, 3 অধ্যায়ে হলো তোমার কোষ রসায়ন, 4 অধ্যায় অণুজীব, 5 অধ্যায় যদি আমি আসি তাহলে হলো তোমার শৈবাল ছত্রাক, 6 অধ্যায়ে আসলে হচ্ছে তোমার গিয়ে ব্রায়োফাইটা ও ট্রাইডোফাইটা, 7 অধ্যায় হচ্ছে নগ্নবীজি, 8 অধ্যায় টিস্যুতন্ত্র, 9 অধ্যায় হলো তোমার শারীরতত্ত্ব, 10 অধ্যায় প্রজনন, 11 জীব প্রযুক্তি, 12 জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ। এই ছিল তোমার আউটলুক। এখন এক অধ্যায় থেকে এমসিকিউ আসবে, 2 অধ্যায় থেকে এমসিকিউ আসবে, 3 অধ্যায় স্কিপ করো, ফুল সিলেবাস তুমি এখন পড়তে পারবা না। 4 অধ্যায় থেকে এমসিকিউ আসবে। 5 অধ্যায় যদি আমি বলি, শৈবাল ছত্রাক শর্ট সিলেবাসের বাইরে হওয়া সত্ত্বেও এমসিকিউ এখান থেকে আসে।
6 অধ্যায় থেকে এমসিকিউ আসার জন্য আমি বলবো না, এটা স্কিপ করো তুমি। 7 অধ্যায় আসবে। 8 অধ্যায় থেকে, 8 অধ্যায় হলো তোমার টিস্যু, টিস্যুতন্ত্র আসবে, 9 অধ্যায় থেকে আসবে, 10 থেকে আসবে, 11 থেকেও আসবে, 12 থেকে অতটা সম্ভাবনা নাই। এখন এই 3 আর 12 আর 6 এটা তুমি জাস্ট একটু প্রিভিয়াস ইয়ার GST প্রশ্ন ব্যাংক দেখবা, যেই যেই প্রশ্ন আসছে বই থেকে জাস্ট ওই ওই টপিক পড়বা, এর বাইরে আর সিঙ্গেল কিচ্ছু পড়তে হবে না, মাথার উপর প্রেশার দিতে লাগবে না। কিন্তু 5 অধ্যায় বা শৈবাল ছত্রাক এটা শর্ট সিলেবাসের বাইরে হওয়া সত্ত্বেও এখান থেকে প্রশ্ন আসে, যার কারণে এটা তোমাকে ভালো করে পড়তে হবে। বিভিন্ন ক্লাস আছে অনলাইন, ওই অনলাইন ক্লাসগুলো দেখে ওয়ান শট ক্লাস দেখে তুমি শেষ করে দিতে পারবা। এরপর GST ডেডিকেটেড প্রশ্ন ব্যাংক পড়বা, যেখানে সমস্যা হচ্ছে বই থেকে উল্টাই সলভ করবা, শেষ। একেবারে প্রত্যেকটা প্রিপারেশনে ভাবে নিবা। Question bank A B C D F equal to M A equal to V minus U by T এভাবে পড়তে হবে না, তোমাকে জাস্ট টপিক ধরতে হবে, বই থেকে টপিক পড়বা, বইও কাভার হবে, প্রশ্ন ব্যাংক কাভার হবে, এরপর এক্সাম দিবা, তোমার প্রিপারেশন কাভার হবে। ওকে, এরপরে তোমাকে জোরালোভাবে যেটা পড়তে হবে সেটা হলো জীব প্রযুক্তি। 11 নম্বর অধ্যায়টা জোরালোভাবে পড়তে হবে, এখান থেকে এমসিকিউ ভালোই আসে। 7 অধ্যায় নগ্নবীজি আবৃতবীজি থেকে উদাহরণগুলো আসে, লাস্টের ওই উদাহরণগুলাই বারবার আসে। টিস্যুতন্ত্রটা একটু ভালোভাবে দেখবা, GST তে কি কি আছে GST ডেডিকেটেড প্রশ্ন ব্যাংকে, ওখান থেকে ওই টপিক পড়লেই হয়ে যাবে। 9 অধ্যায়ও সেম টপিক পড়লে হয়ে যাবে। 10 অধ্যায়টা জীব প্রজনন অনেক ছোট একটা চ্যাপ্টার, শর্ট সিলেবাসের বাইরে, তবুও দাগাইছি কজ এই চ্যাপ্টারটার সাথে অনেক চ্যাপ্টার রিলেটেড, অনেক ছোট ছোট এমসিকিউ এখানে আসে যেগুলো এখান থেকে আসে, বাট এখানেও কিছু উদাহরণ আছে লাস্টের দিকে, ওই উদাহরণগুলো গুরুত্বপূর্ণ। 1 অধ্যায় 2 অধ্যায় কি করতে হবে তুমি খুব ভালো করে জানো, 2 অধ্যায় কিছু নেই। 3 অধ্যায়টা স্কিপ করো, 4 অধ্যায় অণুজীব, 3টা টপিক আছে মোস্ট ইম্পর্টেন্ট, 100% তুমি এমসিকিউ পাবাই এখান থেকে। তাহলে এই হলো তোমার Biology 1st paper এর একটা আউটলুক। GST প্রশ্ন ব্যাংক থেকে কিভাবে তুমি সলভ করবা, কিভাবে কি করবা, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার, বাট আমি তোমাকে দেখাই দিলাম এই আউটলুকে তোমাকে এই অ্যাপ্রোচে আগাইতে হবে। ওকে, এখন আসি আমরা সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারে যদি ঢুকি, প্রথমেই সেকেন্ড পেপারের ক্ষেত্রে জাস্ট একটু আমি চ্যাপ্টারগুলো দেখে রাখি। প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস, প্রাণী বৈচিত্র্য। 3 অধ্যায় হলো তোমার কি যেন বলে ওটাকে, পরিপাক শোষণ। 4 নম্বর রক্ত সঞ্চালন, 5 অধ্যায় হচ্ছে শ্বসনতন্ত্র, 6 অধ্যায় বর্জ্য নিষ্কাশন, 7 অধ্যায় চলন, 8 অধ্যায় হলো তোমার মনে হয় এটা সমন্বয় ছিল মনে হয় না, ধারাবাহিকতা ছিল। 9 অধ্যায় যে কি থামো, 9 অধ্যায় হচ্ছে প্রতিরক্ষা, 10 অধ্যায়, 11 অধ্যায়, ঠিক আছে না সব? সমন্বয় নিয়ন্ত্রণ হচ্ছে 7 অধ্যায়, 8 অধ্যায়, 6 অধ্যায় হচ্ছে চলন, সরি একটু ভুল হয়েছে, হ্যাঁ 6 অধ্যায় হলো তোমার, হ্যাঁ মোটামুটি ডান। চলো এখন আমরা শুরু করি। 1 অধ্যায় যদি আমি আসি, 1 অধ্যায় থেকে কি এমসিকিউ আসবে জানো তোমরা, ওই পর্বগুলা মেইন মেইন পর্ব, আর নিচে একটু শ্রেণীগুলা এবার একটু ভালোভাবে পড়িও, শ্রেণী থেকে প্রশ্ন আসতেছে, শ্রেণীর সংখ্যা কত এই প্রশ্নটা আসে, যার কারণে এটা একটু ভালোভাবে পড়তে হবে। 2 অধ্যায় রুই মাছ ঘাস ফড়িং, আসবেই, শিওর থাকো, গ্যারান্টি আসবেই। কোন টপিক থেকে আসবে এটা তোমরা ডিসাইড করবা, বাট আসবেই, আমি এটুকু বলে দিব তোমাকে। 3 অধ্যায় থেকেও আসবেই একেবারে, 4 অধ্যায় থেকেও আসবেই, 3 আর 4 মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে আসবেই একেবারে। 5 অধ্যায় থেকে অতটাও আসার সম্ভাবনা নাই, কজ এটা একটা ছোট চ্যাপ্টার এন্ড এমসিকিউ অতটাও গুরুত্বপূর্ণ কিছু নাই। প্রধান শ্বসনাঙ্গ কোনটা, এই প্রশ্নই আসে, ছোট ছোট প্রশ্ন। তাহলে 3, 4, 5 গেল। 6 অধ্যায় যদি বর্জ্য নিষ্কাশন, এটা তুমি স্কিপ করতে পারো, সমস্যা হবে না এটা স্কিপ করলে। 7 অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট, চলন অঙ্গ চালনা, এমসিকিউ পাবাই তুমি। ওকে, 8 অধ্যায় মানব জীবনের ধারাবাহিকতা স্কিপ করতে পারো। 9 অধ্যায় সমন্বয় পড়ে তুমি শেষ করতে পারবা না। 10-এ যদি আমি ঢুকি প্রতিরক্ষা, প্রতিরক্ষা অধ্যায়টা তোমাকে একটু ভালো করে করতে হবে, শর্ট সিলেবাসের বাইরেও তো, তবুও ভালো করে তোমাকে করতে হবে। জিনতত্ত্ব ও বিবর্তন আর প্রাণীর আচরণ, এটা স্কিপ করতে পারো, বাট জিনতত্ত্ব ও বিবর্তন তোমাকে পড়তে লাগবে। তাহলে 1, 2, 3, 4 থেকে তুমি এমসিকিউ পাবাই, 7, 10, 11 থেকে এমসিকিউ তুমি পাবাই। বাকিগুলা জাস্ট জিএসটি প্রশ্ন ব্যাংক থেকে টপিক দেখবা, সলভ করবা, টপিক দেখবা, সলভ করবা। বায়োলজিতে আশা করি কোনো ধরনের সমস্যা থাকবে না। যা সমস্যা হয় 0, 1, 8, 1, 3, 700, 900, যা সমস্যা হয় কমেন্টে জানাবা অথবা নক করবা। প্রিভিয়াস যতগুলো তোমাদের সাজেশন দেওয়া হয়েছে সব ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আলাদাভাবে খোঁজার কষ্ট করার দরকার নেই, সব ওখানেই পাই যাবা, কোনো সমস্যা নেই। জাস্ট নাম্বারে নক করো, একদম সব সমস্যার সলিউশন দেওয়া হবে। তুমি আমাদের স্টুডেন্ট হও বা না হও, তোমাকে সমস্যার সমাধান দেওয়া হবে, এইটুকু অ্যাসিউরিটি তোমাকে আমরা দিতে পারি। এইটুকু পরিমাণ সহায়তা আমরা স্টুডেন্টদেরকে করে থাকি, কোনো সমস্যা নাই। তো এই ছিল মোটামুটি first paper and second paper বায়োলজির। তো এটা দিয়েই মূলত আজকে থেকে আমাদের এই যে যেটা জিএসটির জন্য কি পড়বা, কিভাবে পড়বা, এটার ধাপটা শেষ হচ্ছে। আশা করি সবকিছুই তোমরা বুঝছো যে কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে। এই গাইডলাইনটুকুই তোমার জন্য দরকার ছিল এই শেষ মুহূর্তে। আলহামদুলিল্লাহ আমরা কভার করতে পেরেছি। আশা করি আমাদের অ্যানালাইসিস থেকে আমরা যতটুকু পারি তোমরা শেষ করবা, বাকিটা আল্লাহ ভরসা। অ্যান্ড আমাদের উপর ভরসা রাখো, নিজে সৎ থাকো, নিজে পরিশ্রম করো, স্রষ্টার উপর ভরসা রাখো। জিএসটিতে ইনশাল্লাহ একটা সিট তোমার হবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমরা তোমাদের সাথে আছি, স্রষ্টা তোমাদের সাথে আছে। Okay, so best of luck, thank you so much, আসসালামু আলাইকুম।